তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন আছি আমি কাঁটাতে। তো দেখতে পাচ্ছ কাঁটার পিছন দিকে আমি চলে এসেছি। আর এই পাশে দেখুন বন্ধুরা, সৌন্দর্যটা কত সুন্দর লাগছে। তো এই সাইডে ধান লাগিয়েছে। তো ধান দেখুন সব মানে জমিতে লেগে গেছে এবং ধান সব সবুজ হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর এই পাশে দেখুন বন্ধুরা কত সুন্দর কাশ, যে ফুলের যে গাছগুলো হয় সেই গাছগুলো এই পাশে আছে, দেখুন কত সুন্দর লাগছে। তো আজকে যে ভিডিওটি আপনারা দেখবেন, তো তোমরা দেখেছো যে আগের ভিডিওতে যে আমার দাদুর যে শ্রাদ্ধ শান্তি হচ্ছিল সেই শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে। তার পরের দিন আমরা কি করব সেই নিয়েই আজকের এই ভিডিওটি। তো আজকে আমার দাদুর pritibhoj আছে, শ্রাদ্ধের যে প্রীতিভোজটা হয় সেই pritibhoj কিভাবে সেটা আমরা করি সেই জিনিসটাই তোমাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওটার মধ্যে দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, আজকের ভিডিওটি খুব তোমাদেরকে ভালো লাগবে। আর এই পাশে দেখুন বন্ধুরা, এই সাইডের সৌন্দর্যটা কত সুন্দর লাগছে। এই সাইডে দেখুন গরু সব ঘাস খাচ্ছে, এই সাইডে ওই সাইডেও গরু আছে ঘাস খাচ্ছে। আর এই পাশটাতে তোমাদেরকে দেখাচ্ছি দেখুন এইদিকে রাস্তার ধারটা কত সুন্দর। আর এখন দেখুন আমাদের এখানকার যে আকাশটা কত সুন্দর লাগছে, দেখুন এই যে কত সুন্দর লাগছে, সবুজ কালার হয়ে আছে, আকাশ পরিষ্কার হয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, বেশি কথা বলছি না, এখন তোমাদেরকে নিয়ে যাব সেই ভিডিওর মাঝখানে। তো দেখতে থাকো। আর এই ভিডিওটি দুই বছর আগের ভিডিও, এই ভিডিওগুলো দেখো, তারপরে তোমাদেরকে এখনকার যে ভিডিওগুলো আমি যেগুলো শ্যুট করছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আগে ভিডিওগুলো দেখো, তারপরে তোমার তোমরা বুঝতে পারবে যে কেন আমি আগের ভিডিওগুলো দিচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিও।
মেয়েকে নিয়ে খাওয়াচ্ছে।
বলে হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমি
তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
আমি ভালো আছি।
নতুন ভিডিওতে তোমাদেরকে
আমাকে
স্বাগত জানাই।
নাই।
Good morning. আমি এখন খাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। তো এখানে মিক্সচার মেশিন সেট করে দিয়েছে, তো এখানে মশলা করে নিবে।
মেয়েকে
আর এখানে তোমাদেরকে দেখাই, এখানে মা আর ভাগ্নি এখানে সবজি বানাচ্ছে। আর এখানে পিসি ওরা সব রান্না বান্না করছে, একটাতে ডাল করছে, একটাতে পিঠে করছে। তো এগুলো করুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, সকালবেলায় আমাদের বাড়িতে রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে, আর কাকুদের বাড়িতে হচ্ছে আমিষ রান্না। তো ওখান থেকে সব রান্না বান্না যেগুলো হবে সেগুলো প্যান্ডেলে দিয়ে দিবে। আর আমাদের বাড়িতে যেগুলো রান্না বান্না হচ্ছে, যারা নিরামিষ খায় তাদের জন্য এখানে রান্না হচ্ছে। আর এখন যাব কাকুদের বাড়িতে। তো চলো ওখানে কি রান্না হচ্ছে, কদ্দূর কী হলো তোমাদেরকে দেখাবো সম্পূর্ণটাই। তো চলো আগে কাকুর বাড়িতে যাওয়া যাক।
দেখি হচ্ছে এখানে সব আমিষ রান্না হচ্ছে, ভাত হচ্ছে, এই সাইডে ডাল রান্না করছে। আর এটা আমার জেঠু হবে, এটা রান্না করছে দেখি ডাল ডাল রান্না করছে। এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে না রান্না? কমপ্লিট হয়ে গেছে, ভাত হলে হয়ে যাবে।
তো বন্ধুরা আমি ফাইনালি স্নান ধান করে রেডি হয়ে গেছি, আর এদিকে প্রিয়া শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে, আর শাড়ি গোছ করছে এখন। তো আমরা দেখি কি কি রান্না হয়েছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা সব এখানে নিরামিষ রান্না হয়েছে এই বাড়িতে, আর ওই বাড়িতে হয়েছে সব আমিষ। তো বন্ধুরা এখানে পাঁপড় ভাজা আছে, এখানে চাটনি আছে, রসা আছে, ঘাটি আছে, ডাল আছে এখানে, আর এখানে বড়া আছে, পিঠে আছে, এখানে ভাত আছে। তো এগুলো এই বাড়িতে নিরামিষ সব রান্না হয়েছে, তো ওই বাড়িতে সব আমিষ রান্না হয়েছে। তো বন্ধুরা এখানে প্যান্ডেল সব রেডি হয়ে গেছে, এই যে দেখুন। তো বন্ধুরা এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একশো সিটের প্যান্ডেল আছে, তো এই পাশে ষাট সিট আছে আর এই পাশে চল্লিশ সিট আছে। এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে বন্ধুরা। তো চলো বাড়িতে যাই, দেখি ওদিকে কতখানি কি রান্না হলো। এখানে রান্না আছে সব এগুলো আমিষ, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন ঢাকা আছে, পরে এগুলো বের করবে। তো বন্ধুরা চলো বাইরে যাই, আর লোকজন আসলে সব খাওয়া দাওয়া আমরা পরিবেশন করতে শুরু করবো। আর আমাদের তো দেওয়া হবে না, ক্যাটারিং এর ব্যবস্থা করেছি, তোমাদেরকে বল দেখাচ্ছি। তো এখানে সব ক্যাটারিং এর লোকজন আছে, এরা সব দিবে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম। তো খাওয়া দাওয়ার এখন শুরু হয়নি, যখন শুরু হবে তো আর একটু পরে হয়তো শুরু হয়ে যাবে, শুরু হবে, তারপরে তোমাদেরকে পরে তোমাদেরকে দেখাবো। আর আমাদের বাড়িতে নিরামিষ সব রান্না হয়েছে, তোমাদেরকে দেখালাম। তো লোকজন আসবে একটু পরে, তো পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা এখানে সব খাবার জিনিস রেখে সব ঠিকঠাক করে নিয়ে যাচ্ছে, আর এদিকে লোকজন সব বসতে শুরু করে দিয়েছে। তো বসতে লাগুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা দেখুন এই যে সব লোকজন বসে পড়েছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো তারপরে দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখুন খাওয়া দাওয়ার সব শেষ হয়ে গেছে, আর এখানে দুটো মহিলা আসছিল পরে, তো এদেরকে খাবার দিচ্ছে। ওরা ভাত খাবে না, এমনি দই মিষ্টি এগুলো খাচ্ছে, তো খাক। তারপরে দেখা হচ্ছে বন্ধুরা, দেখুন এই যে একদম প্যান্ডেল ফাঁকা হয়ে গেছে, তো এগুলো সব গোছ গাছ করে নিচ্ছি কাটে। তো পরে দেখা হচ্ছে বন্ধুরা আবার। তো বন্ধুরা প্রিয়া আজকে ওদিকে আছে, ব্যস্ত আছে, তো সব লোকজন খেয়েছে, সব ওগুলো সব মোছামুছি করছে, তো ওকে আর ডাকলাম না। বন্ধুরা আজকের ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই জানাবেন, আর খুব একটা বড় করলাম না আজকের ভিডিওটি। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।